আমি পুরোপুরি সুস্থ সবল, একেবারেই পুরোদস্তুর একজন পুরুষ।
দেশের সবথেকে সুদর্শন পুরুষ প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করলেন এডলফ খান। আমি সুস্থ সবল একজন পুরুষ, আমার মাঝে কোনো মেয়েলি ভাব নেই, দয়া করে এসব কথা আমাকে জিজ্ঞেস করবেন না। কয়েকদিন আগে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল কোরিওগ্রাফার অ্যাডলফ খানের বেশ কয়েকটি ছবি। বিষয়টি নিয়ে তখনও ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। তিনি পেশায় একজন কোরিওগ্রাফার হলেও স্টাইলিশ পোশাক আর সাজসজ্জার কারণে অন্যদের চেয়ে সহজেই আলাদা করা যায় তাকে, সহজে তাই সবার নজরেও পড়েন। ফ্যাশন সচেতন এই তরুণ, যে কারণে সম্প্রতি সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড জিতে নেন অ্যাডলফ। কিন্তু এই অ্যাওয়ার্ড সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড বলে ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নিয়ে তর্ক বিতর্কও শুরু করেছেন নেটিজেনরা, যাতে রীতিমতো বিরক্ত অ্যাডলফ। বিষয়টি নিয়ে তর্ক বিতর্কও শুরু করেছেন সবাই। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে অ্যাডলফ ফেসবুকে লেখেন, আমি একজন শিক্ষিত সচেতন স্পষ্টভাষী মানুষ। আমি কখনো কোথাও বলিনি আমি দেশের সবথেকে সুদর্শন, তবে হ্যাঁ, আমি আল্লাহ প্রদত্ত বিশেষ মেধা সম্পন্ন একজন। অ্যাডলফ আরও লেখেন, আল্লাহ আমাকে জ্ঞান, বুদ্ধি, ব্যক্তিত্ব, সরলতা, উদারতা, অন্যকে সম্মান, ভালোবাসা দেওয়ার ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাকে নিয়ে তর্ক বিতর্ক না করে মাথা খাটিয়ে ভাবুন আমি কখনো কোথাও এমন কোনো কথা বলতে পারি কি না। এই কোরিওগ্রাফার লেখেন, কখনো কেউ বলতে পারবে না মুখে হাসি ছাড়া আমি কারোর সাথে কথা বলেছি, ভালোবাসা না ছাড়িয়ে বিদায় নিয়েছি। আপনারা নিশ্চয়ই কম বেশি আমার সাক্ষাৎকারের সাথে পরিচিত। আমাকে সেরা স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, কোনো সুন্দর প্রতিযোগিতায় সেরা সুদর্শন হিসেবে নয়। প্রশ্ন উত্থাপন করে অ্যাডলফ লেখেন, আমি বরাবর ব্যতিক্রম, সবার মতো নই, কারো মতো হব না বলেই শুধুমাত্র অ্যাডলফ খানই হতে চেয়েছি। যারা ভুল সংবাদ ছড়ালেন, জোর করে আমাকে ট্রেন্ডিংয়ে আনলেন, আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুললেন, তারা আসলে কি চাচ্ছেন? আমার উপকার নাকি অপকার? এসব বলতে কি আপনাদের একটুও বাধে না? একটি টিভি চ্যানেল সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এডলফ খান। তিনি আরও বলেন, বিবেক এবং ক্ষমা এই শব্দ দুটির সাথে নিশ্চয়ই আপনারা পরিচিত। মনে রাখবেন বিষয়টা প্রসঙ্গত। দু হাজার আট সালের র্যাম্প মডেল হিসেবে মিডিয়াতে কাজ শুরু করেন এডলফ খান। বর্তমানে র্যাম্প মডেল হিসেবে কাজের পাশাপাশি সিনেমায় স্টাইল ডিজাইনার হিসেবেও কাজ করছেন তিনি। কিন্তু আপনার কি মনে হয় তার কি এগুলা পাওয়া উচিত?